মায়ার নবী বয়ান করতেছেন Takwa কি জিনিস। পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, মা মানাত Takwa ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর Takwa কি জিনিস আপনি জানিয়ে দেন। মায়ার নবী তিনবার এই দিকে ইঙ্গিত করে বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। Takwa হলো অন্তরের ব্যাপার, Takwa হলো অন্তরের ব্যাপার, আল্লাহর ভয় এইটা অন্তরের ব্যাপার। আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই, এ পঞ্চগড় ঠাকুরগাঁয়ের মুসলমান, অন্তরের জিনিস কোনোদিন চোখে দেখা যায় নাকি? জোরে বলেন, চোখে দেখা যায় না। এমন একটা পাওয়ারের নাম হলো Takwa। চোখে দেখা যায় না এমন একটা পাওয়ারের নাম হলো আল্লাহর ভয়। বান্দা কোরআন শরীফ খুলে দেখ, কোরআনের সূরার নাম হচ্ছে সূরা কাফিরুন, শব্দটা ভিতরে দেখা যায় কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কোরআন শরীফে সূরার নাম রাখছে সূরা লাহাব, শব্দটা ভিতরে দেখা যায় তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। কোরআন শরীফে সূরার নাম রাখছে সূরা ফালাক, শব্দটা ভিতরে দেখা যায় কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। কোরআন শরীফে সূরার নাম রাখছে সূরা নাস, শব্দটা ভিতরে দেখা যায় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। কোরআন শরীফে আরো ছোট্ট একটা সূরা আছে, যেই সূরার নাম হলো ইখলাস সূরা। পুরা সূরার A to Z আমি পড়তেছি, দিলের কান লাগায় শুনবেন। এই পুরা সূরার ভিতরে হামজা খা লাম সাদ, যার সমন্বয় হলো ইখলাস। এই ইখলাস এই শব্দটা পাওয়া যায় কিনা খেয়াল করুন মুসলমান। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই, পুরা সূরার ভিতরে ইখলাস এই শব্দটা পাওয়া যায় না। এই কথা কোন ঠিক কি ঠিক না? বান্দারে লাহাবটা ভিতরে দেখা যায়, ফালাক সূরার শব্দটা ভিতরে দেখা গেল, ইখলাস সূরার শব্দটা ভিতরে দেখা যায় না কেন? বলে ইখলাস হলো অন্তরের ব্যাপার, চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। এমন একটা পাওয়ারের নাম হলো Takwa, চোখে দেখা যায় না। এমন একটা পাওয়ারের নাম হলো আল্লাহর ভয়, অতএব দেখা যায় না। এই পাওয়ারটা যদি অর্জন করতেই হয় তাহলে দেখা যায় না এমন একটা ইবাদতের মাধ্যমেই করে নিতে হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? বান্দা নামাজ পড়ে চোখে দেখা যায়, বান্দা যাকাত দেয় চোখে দেখা যায়, বান্দা আওয়াবিন চাশতের নামাজ পড়ে চোখে দেখা যায়, বান্দা মানুষকে দান সদকা করে চোখে দেখা যায়, কিন্তু রোজা এমন এক ইবাদত যা জিন্দেগিতে কোনোদিন চোখে দেখা যায় না। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন যাদের সিনায় Takwa অর্জন করতে চায় তারা যেন রমজানের রোজার মাধ্যমেই Takwa অর্জন করে নেয়। বান্দা যখন রোজার মাধ্যমে তাকওয়াবান হয়ে যাবে, আল্লাহ কয় তখন আমি আল্লাহ নিজে স্বাক্ষর করে তার সার্টিফিকেট শোনায় দিলাম, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেন যাদের সিনায় Takwa তাদের সার্টিফিকেট হলো মুত্তাকি। এক কথায় যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তাদের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন মুত্তাকি। মুত্তাকিনদের তিন পুরস্কার, কয় পুরস্কার জোরে বলেন, আরো জোরে বলেন কয় পুরস্কার? এক নম্বর পুরস্কার আল্লাহ বলেন লাহুম রিজকুন কারীম, যাদের সিনায় Takwa থাকবে আমি আল্লাহ তাদের প্রথম পুরস্কার হলো আসমান থেকে সম্মানের রিজিক এই জমিনে পাঠায় দিলাম। আরে নবীর উম্মতের দল, আল্লাহ শুধু রিজিক দিবে তা বলে নাই, আল্লাহ বলেন শুধু রিজিক দিব এখানে এখান তো নয়, বরং আল্লাহ মুকাইয়াদ সিফাত লাগায় কয় রিজকুন কারীম, আমি আল্লাহ সম্মানের রিজিক বরাদ্দ করে দিলাম। আরে নবীর উম্মতের দল, সম্মানের রিজিক কেমন জিনিস? টাকা হইলেই সম্মানের রিজিক পাওয়া যায় না, টাকা থাকলেই সম্মানের খাওয়ন খাওয়া যায় না। আল্লাহ কয় তাকাইয়া দা, ও সাহেব বেতন কত? কয় 50। কি করেন? কয় সরকারি জব করি। টেবিলের তলে হাদিয়া। কয় আলহামদুলিল্লাহ, বেতনের দুগুণ হয়ে যায়। ফ্যামিলিতে কয়জন? কয় তিনজন। বেতন কত? কয় 2 লক্ষ টাকা, দুইজন ঘরে বাইরে দুইজন ইনকাম করি। টেবিলের তলে হাদিয়া আরো 2 লাখ, মোটামুটি 4 লক্ষ টাকা ইনকাম করেন। কয় হ্যাঁ। তারপরে সমস্যা কোথায়? ও সাহেব আপনি কেন ভালো নাই? কয় হুজুর 4 লক্ষ টাকা কামাই করার পরে অন্তরে শান্তি নাই। কেন নাই? কয় 5 লক্ষ টাকার প্রয়োজন মাস শেষে দাঁড়াইয়া যায়। অথচ ওনার মসজিদের ইমামকে জিজ্ঞেস করো, ও ইমাম সাহেব কেমন আছেন? ইমাম সাহেব ডাক দিয়ে কয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইমামের টুপির দাম 150 টাকা, ইমামের জুতার দাম 1500 টাকার চামড়া। ইমাম জাপানি আদি ছাড়া গায়ে দেয় না, জাপানি ইমা ছাড়া গায়ে দেয় না। ইমাম সাহেব কালী শঙ্করের ভিআইপি লুঙ্গি ছাড়া পরে না। ও ইমাম সাহেব বেতন কত? কয় 5000, বাকি কত? কয় 6 মাস। এত সুন্দর করে কেমনে চলে? ইমাম সাহেব ডাক দিয়ে কয় হালালের ভিতরে বরকত, হারামে বরকত নাই। ঠিক কিনা বলো? হালালের ভিতরে বরকত, হারামে কোনো বরকত নাই। ভাই এখানে শেষ না, একটু বুঝাইয়া দেয়। ইমাম সাহেব ডাক দিয়ে কয় ভাইজান আপনি 4 লক্ষ টাকা দিয়ে চলতে পারতেছেন না, আর আমি 5000 টাকা দিয়ে কেমনে চলতেছি? ইমাম ডাক দিয়া কয় দ্বিতীয় স্লোগান হলো আমি তো চলি নাই, আমার মাওলায় আমায় চালায়। কে চালায় জোরে বলেন, আর জোরে বলেন কে চালায়? মিয়ানে আশিক মাসুকে রমজিজ কিরামান কাতিবিরা হাম খবর নে আশিকারা মিল্লাত মাযহাব জুদা, আশিকারা মিল্লাত মাযহাব খুদা। কষ্ট হইতেছে আপনাদের? চলবে তো ইনশাআল্লাহ। আরে নবীর উম্মতের দল, এক নম্বর পুরস্কার আল্লাহ বলেন লাহুম রিজকুন কারীম, যাদের সিনায় Takwa থাকবে আমি আল্লাহ তাদের প্রথম পুরস্কার দিব, আসমান থেকে সম্মানের রিজিক পাঠায় দিব। ইমাম সাহেব একটু বুঝাইয়া বলেন, ইমাম সাহেব কয় আমার তেমন কোনো পুঁজি নাই, একটা পুঁজি আছে, সেটা হলো অন্তরের Takwa। আল্লাহ কয় ইমামের অন্তরে Takwa থাকার কারণে 5000 টাকার ভিতরে যেই বরকত, এই বরকতটা 50,000-এর ভিতরে কোনোদিন পাবি না। কার বরকত? আর জোরে বলেন কার বরকত? কদরে কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। অন্তরে যাদের Takwa, প্রথম পুরস্কার কি? আসমান থেকে আল্লাহ সম্মানের রিজিক দেবেন। এখান থেকে সবক নেন, অন্তরে যদি আল্লাহর ভয় থাকে রিজিকের টেনশন আপনার করা লাগবে না। আল্লাহ বলেন ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন সিনায় যাদের Takwa থাকে আসমান থেকে এমন সম্মানের রিজিক দিব, হিসাব ছাড়া বেহিসাব রিজিক দিব, কোথার থেকে আসবে বুঝতেও পারবা না। এক নম্বর। দুই নম্বর পুরস্কার বলেছিলাম, তিন পুরস্কার। দুই নম্বর পুরস্কার আল্লাহ বলেন লাহুম আজরুন কারীম। প্রথম পুরস্কারে আল্লাহ বলেন রিজকুন কারীম, দ্বিতীয় পুরস্কারে বলেন লাহুম আজরুন কারীম। মুফাসসিরিন ইকরাম বলেন 9 জন মুফাসসিরিন একমত হয়েছেন। ওনারা বলেন লাহুম আজরুন কারীম আয় লাহুমুল জান্নাহ, অর্থাৎ আমি রব্বুল আলামিন দ্বিতীয় পুরস্কার হিসাবে তোমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নিলাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলেন দুনিয়ায় যত মানুষ আছে সবচাইতে মুত্তাকিন বান্দা বান্দি আমার কাছে অনেক প্রিয়। দুই নম্বর পুরস্কার চলে গেল। তিন নম্বর পুরস্কার আল্লাহ বলেন লাহুম মাগফিরাহ।
যাদের সিনার মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ বলেন 3 নম্বর পুরস্কার হলো লাহুম মাগফিরা। লাহুম মাগফিরা দ্বারা মুফাসসিরিন ইকরাম বলেন মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যাদের সিনার মধ্যে আল্লাহর ভয় থাকবে, মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, সামনে এবং পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। খারাপ লাগে না? ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে বন্দি যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে বন্দি যে সবাই, দাও হেদায়াত ও গো আল্লাহ গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। আল্লাহ আমাদের সবার সামনে এবং পিছনে জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, আলোচনার আলোচ্য বিষয় 2 পয়েন্ট শেষ, বুঝতে পেরেছেন তো ইনশাআল্লাহ? 1 নম্বরে নিয়তে ভেজাল, 2 নম্বরে Takwa নাই। Takwa কি জিনিস, অর্জন করবেন কিভাবে, করলে কি পাবেন, না করলে কি পাবেন, এতটুকু বুঝেছেন তো ইনশাআল্লাহ? বুঝেছেন না? 2 পয়েন্ট শেষ। এক আর শেষ পয়েন্টটা আছে, সর্বশেষ পয়েন্ট হলো মহব্বত বা ভালোবাসা। মনে আছে তো ইনশাআল্লাহ? কার মহব্বত? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর মহব্বত। আল্লাহর নাম নিতে কষ্ট হয় আপনার? আল্লাহর নাম পাবলিক আসতে নেয়, কিন্তু নির্বাচনের সময় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, সূরা এক ওয়াক্ত, 5টার চা খাইয়ে ফাটাই ফেলায় গলা, কথা কন।
আল্লাহর নাম নিতে ভয় হইতেছে আপনাদের? জোরে বলেন, কার মহব্বত? আরো জোরে বলেন। আল্লাহকে সবাই মহব্বত করতে চান তো ইনশাআল্লাহ? কারা কারা চান হাত তোলে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, সব হাতগুলি কবুল করে নেন। আল্লাহ বলেন, তাকবীরের আওয়াজ যদি প্রস্ফুটিত কণ্ঠে দিতে পারো, আল্লাহ বলেন তোদের হাতেই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন ঈমান আমল ঠিক করে যদি তাকবীরের আওয়াজ তুই দিতে পারো, রাজপথে যাইয়া রাজপথ প্রকম্পন সৃষ্টি করে দাও, আমি আল্লাহ বললাম মুসলমানদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, বিজয়ের পতাকা ওদের হাতেই তুলে দিব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি ওদের চোখের দিকে তাকাইলে বেঈমান পুরসাপ করতে করতে পালাতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। নাস্তিকতা নিবাদ যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিবাদ যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো। সবই মিলে একই তালি দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল, আজকের মাহফিল কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে। কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে তারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুত্তাকি বানায় দেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার কষ্ট হইতেছে আপনাদের? 2 পয়েন্ট শেষ, 3 নম্বর পয়েন্ট বলেই বিদায় নিব ইনশাআল্লাহ। থাকবেন না ভাগবেন? ভাগবেন কে কে হাত তোলেন তো ইনশাআল্লাহ। এরা ভাগবে বলে দেখছেন, ওস্তাদের মায়ের শেষ রাতি কাকা থাকবো ইনশাআল্লাহ, কি বলেন ভাইরা আমার? একটু আগায় যান, আপনারা একটু আগায় যান, আপনারা একটু আগায় যান। মহিলা প্যান্ডেলে যারা আছেন আপনারাও আপনাদের পর্দার ভিতরে থেকে সীমাবদ্ধতা রেখে আগায় অন্য আম্মাজানদেরকে সুযোগ করে দেন। আপনারা যারা আছেন একটু আগায় যান, পিছনে ভাইদেরকে বসার সুযোগ করে দেন, আগায় যান ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম। জবানে শুধু বলো হে মুমিন, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আসে আল্লাহর ভয়, কান্দে বসে কানিরালায়। যার দিলে আছে আল্লাহর ভয়, কান্দে বসে কানিরালায়। আহারে নিদ্রা, আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগায় যান সবাই, আগায় যান, সাইডে যারা আছেন বসে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কি বুঝলাম? আমরা আল্লাহকে মহব্বত করতে চাই সকলে, কি বলেন? আল্লাহ সবার অন্তরে তার মহব্বত, রসুলের মহব্বত দিয়া, মহব্বতের নূর দিয়া পুরা সিনা মুনাব্বর তথা আলোকিত করে দেন। জোরে বলেন আমিন। কিভাবে ভালোবাসবেন, করলে কি হবে, এতটুকু মূল আলোচ্য বিষয় বাকি আছে। আল্লাহ সে কথাই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, পয়গম্বর উম্মতকে জানায় দেন, আপনার উম্মতেরা এই কালীগঞ্জ মাদ্রাসা ও হরিপুর এতিমখানার মাহফিলের নিচে বসিয়া তারা যে বলল, স্লোগান দিয়ে আওয়াজ শোনায় দিয়েছে, আল্লাহকে ভালোবাসতে চায়, সত্যি কি তারা ভালোবাসতে চায় কি চায় না? ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে রাসূলের পক্ষ থেকে আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই। অন্তরের সাথে মুখের সাথে অন্তরকে মিলাইয়া একটু প্রস্ফুটিত কণ্ঠে আওয়াজ শোনায় দেয়, আপনারা কি সত্যি আল্লাহকে মহব্বত করতে চান তো ইনশাআল্লাহ? সবাই চান তো ইনশাআল্লাহ? এবার কিভাবে ভালোবাসবেন? মায়ার নবীকে আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আমার, আপনার উম্মত যদি সত্যি আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার মাপকাঠির নাম হলো আপনার মহব্বত। এখান থেকে যে কোন সবক নেন, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বত। আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। এতটুকু তো চিকন কথা বুঝলেন তো ইনশাআল্লাহ। আল্লাহকে ভালোবাসার প্রথম সিঁড়ির নাম হলো রাসূলের মহব্বত। এবার আসুন হুজুর, আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলকে মহব্বত করতে হবে। এবার রাসূলকে কেমন করে মহব্বত করব? আল্লাহ কয়, পয়গম্বর, আমারটা আমি জানিয়ে দিয়েছি, এবার আপনারটা আপনি জানাইয়ে দেন। মায়ার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মায়ার নবী বলেন, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি আমি মুহাম্মাদের মহব্বত, আর আমি মুহাম্মাদকে ভালোবাসার সিঁড়ির নাম হলো আমার সুন্নাহ। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি রসুলের মহব্বত, বুঝলেন তো ইনশাআল্লাহ? এবার রসুলকে ভালোবাসার মাপকাঠি জেনে নেন। রসুলকে ভালোবাসার মাপকাঠি নবীজির সুন্নাত। উম্মত দাবি করি সুন্নাত নাই, কথা বলেন ঠিক কি ঠিক না? আরে নবীর উম্মতের দল, বিয়ে না কইলে কোনোদিন সন্তানের বাবা হওয়া যায় না, কথা বলুন ঠিক কি ঠিক না? ইমামের কাছে গেছে যুবক, ও হুজুর একটু দোয়া করে। কি দোয়া করব? আমি সন্তান পাইতেছি না, আল্লাহ যেন সন্তান দেয়। ইমাম সব সরল মানুষ, অত কিছু না জিজ্ঞেস করে বলে, যা বাবা 2 বছর 1 বছর অপেক্ষা কর, সন্তান পাইবি। 2 বছর চলে যায়, সন্তান কেন হয় না? ইমাম সাহেবের কাছে এসে কয়, হুজুর কি দোয়া করলেন? দোয়ায় তো কোনো পাওয়ার নাই। হুজুর ডাক দিয়ে কয়, আমার দোয়ায় অবশ্যই পাওয়ার আছে, কিন্তু ফলাফল কেন হয় না? টুপিওয়ালাদের দোয়ায় অবশ্যই পাওয়ার আছে, কিন্তু ফলাফল দুনিয়াতে আসে না সুদখোর আর ঘুষখোরের কারণে।
টুপিওয়ালাদের দোয়ায় কোনো ভেজাল নাই, দোয়ায় অবশ্যই পাওয়ার আছে, কিন্তু ফলাফল আসে না। মুসা নবী দোয়া করলেন, আল্লাহ মিশরের মানুষ বৃষ্টি চায়, বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ কয়, পয়গম্বর আপনার দোয়া কবুল করলাম, দোয়া কবুল করলাম না এইটা না, দোয়া গ্রহণ করে নিলাম, কিন্তু দোয়ার ফলাফল দুনিয়াতে যাবে না। কেন যাবে না? কয়, আপনি যাদেরকে নিয়ে দোয়া করতেছেন ওর ভিতরে একদল মানুষ আছে হলো টাটকা জিনাকার। এই জিনাকারদের কারণে আমার কাছে আপনার দোয়া কবুল হবে, কিন্তু ফলাফল যাবে না। টুপিওয়ালা মসজিদের ইমাম, মাদ্রাসার মুহাদ্দিস, শাইখুল হাদিস, মাদ্রাসার মুহতামিম, এদের দোয়া কবুল হয়, কিন্তু ফলাফল আসতে দেরি হয় সুদখোর আর ঘুষখোরের জন্যে। কি ব্যাপার হুজুর দোয়া করলেন, সন্তান তো পাইলাম না। হুজুর কয়, আমার ভিতরে কোনো ভেজাল নাই, ভেজাল থাকলে তোর ভিতর। কি ভেজাল? কয় বিয়ে করছিস? কয় না তো। বিয়ে করছিস? কয় না তা করিনি। বিয়ে না কইরা সন্তানের আশা করা যায় না, নিম গাছ লাগায় কোনোদিন আতা ফল খাওয়া যায় না, পড়ালেখা না করে কোনোদিন সরকারি জব করা যায় না। কথা কন ঠিক কি ঠিক না? আরে ঠাকুরগাঁয়ের মুসলমান, এইটা যেমন বুঝলা, এইটা কেন বুঝো না? ইসলাম বাদ দিয়ে কোনোদিন মুসলমান হওয়া যায় না। ভালো করে মনে রাখিও, ইসলাম বাদ দিয়ে কোনোদিন মুসলমান হওয়া যায় না, আর আমার নবীর সুন্নাত জবাই করে কোনোদিন উম্মত হওয়া যায় না। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াত নিসবত রা কারে শয়তা মে কুনি নামত বলি বরবলি আয় লানো তাস্তায় বরবলি। ইসলাম বাদ দিয়ে কোনোদিন মুসলমান হওয়া যায় না, সুন্নাত বাদ দিয়ে কোনোদিন উম্মত হওয়া যায় না। এ নবীর উম্মতের দল, আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মুসলমান আছে, সারা সপ্তাহে নামাজ পড়ে না, জুমার দিন দুই রাকাত পড়ে বের হয়ে যায়। কি ব্যাপার সুন্নাত পড়লি না কেন? কয় হুজুর সুন্নাত পড়া লাগে না। কথা কন ঠিক কি ঠিক না? এই ধরনের পাবলিক, এই ধরনের মুসল্লি আপনাদের ঠাকুর গায়ে নাই? এ নবীর উম্মতের দল, সুন্নাত পড়া লাগে কি লাগে না? পড়লে কি হয়, না পড়লে কি তুই কাফের হয়ে যাবি নাকি? এই ফতোয়া আমি দিব না, ওলামা একরাম দিবেন। তবে ছোট মুখে একটা বড় কথা বইলে যায়। পিছনে কলেজ, কলেজের মাঠে আজকে মাহফিল। এই কলেজে তুমি ভর্তি হইতে যাও, ভর্তি ফরম নাও, আর যদি ভাইস প্রিন্সিপাল যিনি থাকেন, শিক্ষা সচিব যিনি থাকেন, তিনি যদি সাইন না করেন, আর এই সাইন না করা ফরম নিয়ে যদি মূল প্রিন্সিপালের রুমে তুমি ঢোকো, মূল প্রিন্সিপাল দেখবে আমার সহকারীর সাইন নাই। আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই, এই কলেজে আপনি ভর্তি হইতে পারবেন না কি? জোরে বলেন। কোনোদিনও সম্ভব না। ঠিক তেমনই ভাবে ভালো করে মনে রাখিও, ওই দিনের কথা স্মরণ কর, স্মরণ কর। আমি ফতোয়া দেওয়ার জন্য আসি নাই, দেওয়ার এলে আমল কিছুই নাই। তবে এতটুকু বুঝি, কিয়ামতের ওই কঠিন ভয়ঙ্কর মাকাম, যেদিন আল্লাহ তাআলা আমলনামা তোর নিজের হাতে দিয়ে দিবে।
এই আমলনামা যখন হাতে দিয়ে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুই তোর আমলনামা পড়, এরপরে আমার কাছে আমলনামার কপি জমা দাও। যখন কপি জমা দিতে যাইবা, আমার মন বলতেছে যদি ফরজ আমল নিয়ে ফরজওয়ালার কাছে আমলের কপি জমা দিতে যাও, দুনিয়ার মূল প্রিন্সিপাল যেমন ভাইস প্রিন্সিপালের সিগনেচার ছাড়া ফরম গ্রহণ করে না, কবুল করে না, আমার মন বলতেছে সুন্নাতওয়ালা নবীর সার্টিফিকেট সুন্নাতে স্বীকৃতি যদি তোর আমলের সাথে না থাকে, আমার মন বলতেছে ফরজওয়ালা তোর আমল কবুল করবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयाम के आज दुनिया जुता बाज বহর কারে কে বাসি বা খুদাবাস। কষ্ট হইতেছে আপনাদের। আরে নবীর উম্মতের দল, উম্মত দাবি করে কিন্তু সুন্নাত নাই। কেন নাই? কয় সুন্নাতওয়ালার সাথে সম্পর্ক ভালো না, সুন্নাতওয়ালার সাথে সম্পর্ক ভালো না। কথা কন ঠিক কি ঠিক? এই যে ফুটবল বিশ্বকাপ গেল, আর্জেন্টিনার মেসির পতাকা লিয়া গাড়ি সাজাইলা, বাড়ি সাজাইলা, মোবাইলের পিছনেও পতাকা লাগাইলা, বাড়িতে ওই পতাকা লাগাইলি, নিজের বাড়ির রং বাদ দিয়ে আর্জেন্টিনার পতাকা লাগাও, প্যান্টে পতাকা, গায়ে পতাকা, মাথায় পতাকা। কিরে যুবক, এই পতাকা কেন? ভাই হুজুর, আমি মেসিরে খুব মহব্বত করি। কথা কন ঠিক কি ঠিক না? মেসির মহব্বত সিনায়, এই জন্য মহব্বতের প্রকাশ হিসেবে তার জার্সি তোর গায়ে দেখা যায়। আর আমার মায়ার নবীর সুন্নতি জার্সি কেন গায়ে নাই? আমার নবীর সুন্নতি টুপি কেন মাথায় নাই? আমার নবীর সুন্নতি দাড়ি কেন তোর মুখের মধ্যে নাই? প্রমাণ হয়ে গেছে নবীর মহব্বত সিনায় নাই, আমার মায়ার নবীর মহব্বত সিনায় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? মানুষ মানুষকে মহব্বত করে তিন কারণ। এক নম্বর কারণ হলো চেহারা, দুই নম্বর কারণ যোগ্যতা, তিন নম্বর কারণ হলো টাকা। মেসিকে মহব্বত করো কেন? চেহারার জন্য, টাকার জন্য? কয় না না, যোগ্যতা। কিসের যোগ্যতা? কয় খেলার যোগ্যতা। নেইমারকে কেন মহব্বত করো? বলে খেলার যোগ্যতা। কথা কন ঠিক কি ঠিক না? আরে নবীর উম্মতের দল, আমার নবীকে তুমি মহব্বত করতে কেন পারলা না? কয় নবীর যেই পাওয়ার, যেই মান শান আছে, এইটা সম্পর্কে তুই ভালো জানো না। যদি জানতি রে যুবক, জীবনে কোনোদিন মাথার থেকে টুপি ফালানোর সাহস পাইতা না, জীবনে কোনোদিন দাড়ির মধ্যে অস্ত্র লাগানোর সাহস পাইতি না রে কলিজার মুসলমান। কেন নবীর সুন্নাত নাই? বলে সুন্নাতওয়ালার সাথে সম্পর্ক ভালো না। সুন্নাতওয়ালার সাথে সম্পর্ক ভালো করবেন তো ইনশাআল্লাহ।